মাত্র 400 টাকা দিয়ে দিব এই শাড়িটা। যদি আপনার ভিডিও দেখা কেউ কল দেয় তাহলে তার জন্য অনলি 380 টাকা, 360 টাকা অনলি।
এটা 360 টাকা, ব্লাউজ পিস সহ হবে,
জি জি, ব্লাউজ পিস সহ হবে 60 টাকা, 360 টাকা।
মাত্র 360-এ দিচ্ছে।
এটা প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম।
জি ভাই।
দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে পূজা, পূজাকে কেন্দ্র করে ভাই কি কি শাড়ি কালেকশন উঠেছেন এবার?
ভাই পূজা কেন্দ্র করে আমরা বাটিক শাড়ি নিচ্ছি, সুতি বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ, প্রিন্টের শাড়ি আছে, ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, কাঁথা শাড়ি আছে, ওড়না আছে, থ্রি পিস আছে, অনেক কালেকশনই আছে। আর পূজা উপলক্ষে আমরা কিছু অফার দিব আজকে, যে বাটিক শাড়ির উপরে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার এক বান্ডেলে আপনার 10 পিস করে থাকে, মোটামুটি 5টা কালার থাকে, আর অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ওকে,
এখন আপনার চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি, আসলে ভাই ভিডিও দেওয়ার মতো তেমন একটা সময় পাই না, তো এই জন্য আর ভিডিও তেমন করানো হয় না। এই যে এগুলো হচ্ছে বাটিক শাড়ি ব্লাউজের পিস সহ, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার শরীফ শাড়ি বিতান। এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার একদম নিচের তলায়, একদম এই যে লাস্ট গেটের সাথে আমার। অথবা বাস স্ট্যান্ড আইসা যদি আমাদেরকে কল দেয় তাহলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো, সমস্যা না। অথবা কেউ যদি চায় না আসতে পারে, আমরা ওই যে অনলাইনে যদি অর্ডার করে আমরা সুন্দরবন কুরিয়ার অথবা বিভিন্ন ধরনের পরিবহন আছে, ওই আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর যদি কেউ না আসতে পারে
কন্ডিশনের মাধ্যমে মিনিমাম 10,000 টাকার মাল নিতে পারবে।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই? আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
এই যে আমরা বাটিক শাড়িটাই দেখাবো সর্বপ্রথম, কারণ বাটিক শাড়ির আমার অনেক অর্ডার আছে, চাহিদা আছে। সবাই বলতে ভিডিও, আপনার ভিডিওতে দেখলাম কমেন্ট করতেছে অনেকে যে বাটিক শাড়ির ভিডিও চাইতেছে, এই জন্য এই যে এটা হলো আপনার হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস সহ, এই যে জি ঠিক আছে, এই যে এরকম ম্যাচন।
আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে ভাই? আচ্ছা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। দাম কত রাখছেন ভাই এটার?
এটা আমরা আপনার ভিডিওতে আগে দেখবেন যে সর্বোচ্চ 480 টাকা পর্যন্ত রেট দেওয়া আছে আমাদের এইটা, ঠিক আছে।
আচ্ছা,
আজকে আমি দিয়ে দিব আপনার অনলি 400 টাকা, মাত্র 400 টাকা দিয়ে দিব এই শাড়িটা।
মাত্র 400 টাকা দিচ্ছে।
টান দেন একটু, মাত্র 400 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন,
আর যদি আপনার ভিডিও দেখা কেউ কল দেয় তাহলে তার জন্য অনলি 380 টাকা।
অনলি 380 টাকা,
যদি বলে যে আমি green SB TV channel থেকে দেখে কল দিছি, তাহলে ওনার জন্য অনলি 380 টাকা ব্লাউজের পিস সহ, অনলি 380 টাকা।
অনলি 380 টাকা। ওকে,
এই যে 380 টাকা, অনলি 380 টাকা, একদম যত পিস চাই তত পিসই দেওয়া যাবে।
মাত্র 380 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? যত পিস চাই তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, এই যে ব্লাউজের পিস সহ, ঠিক আছে, অনলি 380 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলি মাত্র 380 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা।
খুব সুন্দর শাড়ি, হ্যাঁ
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 380 টাকা করে।
এই যে ঠিক আছে, মম শাড়ি, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর শাড়ি কালেকশন। এর যেটাই নিবে 380 করে ভাই।
জি জি, যেটাই নিবে 380 করে, পাক্কা 12 হাত।
ভাই হাতে কি 12 হাত থাকবে শাড়িগুলি?
আপনি ব্লাউজের পিসটা দেখেন কত বড়, 100% গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো?
আর আমাদের কাছ থেকে তো আপনার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে আমাদের, 480 টাকা বিক্রি হয়েছে এই মালটা, ঠিক আছে।
ওকে,
পূজা উপলক্ষে এই ছাড়টা দিয়ে দিলাম আমরা, এই যে
এখন মাত্র 380 করে দিচ্ছে।
অনলি 380 টাকা করে।
দেখেন মাত্র 380 টাকা পেয়েছেন বাটিক শাড়িগুলো,
এই ভিডিওটা আসলে এই শাড়িগুলো যতক্ষণ আছে 380 টাকা, পরবর্তীতে হয়তো বা আর একটু বেশিও সেল করতে হয়, ওইটা আপনার সময় অনুযায়ী। যখন আমরা যেরকম কিনি আসলে ওইরকমই বিক্রি করার চেষ্টা করি। যদি একটু বেশি কিনতে হয় তখন বেশি বিক্রি করি, কম হলে কমে বিক্রি করি। এই যে জি জি, অনলি 380 টাকা, ঠিক আছে।
380 করে। আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই। 380 টাকা তো অনেক কালেকশন দেখলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি আপনার এই যে দেখাইতেছি, এই যে এই শাড়িটা পূজার জন্য, হ্যাঁ একদম ক্যাটালগ সেটিং, এক বান্ডেলে 25 পিস থাকে, 5টা কালার থাকবে, ঠিক আছে।
পূজার জন্য, ক্যাটালগ সেটিং থাকবে। ওকে,
এই যে এরকম, এই যে এরকম ক্যাটালগ সহ থাকবে, হ্যাঁ 5টা কালার থাকবে।
5টা কালার থাকবে না?
এই যে আমি কালারগুলো আপনার দেখাই দিই।
দাম রাখছেন কত করে এটার ভাই?
এটা প্রাইস রাখবো আমি অনলি 350 টাকা, অনলি 350।
350 করে রাখছেন।
এই যে প্রিন্টের শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি, যত পিস চাই দেওয়া যাবে, অনলি 350 টাকা।
যত পিস চাই তত পিস দিতে পারবেন তো ভাই? হাতে 12 হাত করে থাকবে তো না?
হাতে পাক্কা 12 হাত, যদি একটু কম হয় তাহলে মাল রিটার্ন, কোনো সমস্যা নেই।
এই দামের ভিতরে ডিজাইন কয়টা হবে ভাই?
জি জি জি, এটার মধ্যে ডিজাইন হবে আপনার 5টা, এক এক ডিজাইনের 5টা করে কালার, হ্যাঁ 5টা করে কালার, অনলি 350 করে।
5টা করে কালার হবে। এগুলি মাত্র 350 করে,
প্রত্যেকটা আপনার এই যে ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, 350 টাকা মাত্র।
হ্যাঁ এই যে সুতি শাড়ি অনলি 350 টাকা, ঠিক আছে, মাত্র 350 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর saree collection, মাত্র 350 টাকা।
এই যে ঠিক আছে, অনলি 350 টাকা দিতে পারবো, অ্যাভেলেবেল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখেন কত সুন্দর saree collection, মাত্র 350-এ পেয়ে যাচ্ছে। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, কোনো সমস্যা হবে না।
আর যদি এই শাড়িটা নেয় তাহলে রাখবো অনলি 360 টাকা, অনলি 360 টাকা।
এটা 360 টাকা।
এটার মধ্যে আপনার 5টা কালার হবে।
এটা 10 টাকা বেশি কেন ভাই?
এটা 10 টাকা বেশি, এটা আমাদের কিনাও বেশি, ওইটা হচ্ছে হালকা একটু সুতা, ওইটা ভালো।
অবশ্যই।
এটা কিন্তু আপনার ভিডিওতে দেওয়া আছে 420 টাকা আমাদের আগের ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা,
এটা রাখবো এখন অনলি 360 টাকা, 360 টাকা।
মাত্র 360 টাকা,
হ্যাঁ এই যে
মাত্র 360 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
অনলি 360 টাকা, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন?
তারপরে আপনার ওই যে ওই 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 ডিজাইনটা দেখাইতে পারি।
আচ্ছা, এই ডিজাইনটা আমাদেরকে দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা, এই ডিজাইনটা দেখান। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই যে অনলি 360 টাকা, অনলি 360।
আচ্ছা, এটার দাম কত থাকছে ভাই? এটা 360 টাকা।
এইটাও 360 টাকা, 100% গ্যারান্টি।
রং কস পাকা থাকছে তো ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে,
রং কস 100% পাকা থাকবে। ওয়াও, অসাধারণ কিন্তু।
খুবই সুন্দর শাড়ি এগুলো।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু saree collection,
এই যে অনলি 360 টাকা।
অনলি 360 টাকা।
জি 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 জি। তারপর আমি আপনার আরেকটা ডিজাইন দেখাই দিই, আসলে অনেকগুলো ডিজাইন আছে তো। এই যে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে অনলি 360 টাকার মধ্যে।
এরকম অনেক ডিজাইন আছে 360-এর ভিতরে। 12 হাতের কম হবে না তো ভাই?
না না না, 12 হাতের মধ্যে কম হবে না।
ভাই সাথে তো ব্লাউজ পিস থাকবে না এগুলি না
না না, এটার ব্লাউজ পিস থাকবে না, 100% গ্যারান্টি।
ভাই? রং পাকা থাকবে, অনেক সময় রং সব থাকে না, রং থাকবে তো, রং থাকবে।
না, এগুলো রং থাকবে ভাই, এগুলো মিথ্যা কথা, এগুলো রং থাকবে 100%। যদি রং না থাকে তাহলে আমার ফেরত দিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, ফেরত দিতে পারবে
হ্যাঁ এগুলা, এটা আমাদের শাড়ি তো আজকে নতুন বিক্রি করতেছি না, এটা সম্বন্ধে আমাদের জানা আছে, এটা আমরা আরো সেল করছি, পার্টিরা নিতেছে, বিক্রি করতেছে। যদি খারাপ হইতো তাহলে আবার মানে কেউ আসতো না বা নিত না। এগুলো শাড়ি খুবই ভালো, সুতাও ভালো। তারপর আরেকটা আছে আপনার ডিজিটালের মধ্যে, এটা অনলি 450 টাকা, মাত্র 450 টাকা, ঠিক আছে।
ডিজিটালের ভিতরে মাত্র 450। ওকে, মাত্র 450 টাকা।
যে এটার মধ্যে আপনার কালার আছে,
এর ভিতরে কালার হবে না ভাই?
ঠিক আছে। হ্যাঁ, এবার হালকা কিছু স্যাম্পল দেখায় আর কি, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, খুবই সুন্দর। হালকা কিছু স্যাম্পল দেখ,
হ্যাঁ, এটার মধ্যে আপনার 5টা কালার।
5টা কালার হবে,
হ্যাঁ, তারপরে যে এই শাড়িটা দেখেন, এটা ডিজিটাল, এটা আপনার ব্লাউজের পিস সহ, ব্লাউজ পিস সহ অনলি 550 টাকা।
ব্লাউজ পিস সহ মাত্র 550।
জি জি, 550 টাকা ব্লাউজের পিস সহ।
খুবই সুন্দর কালেকশন, 550।
ঠিক আছে, খুবই সুন্দর শাড়ি এগুলো। এই যে আমি, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে
আচ্ছা, মাত্র 550,
ঠিক আছে, মাত্র 50। এই যে ব্লাউজের পিস সহ কিন্তু এটা ভাই।
ব্লাউজ পিস সহ হবে।
জি জি, ব্লাউজ পিস সহ হবে। এই যে ঠিক আছে, এই যে ব্লাউজের পিসটা, এই যে না দেখাই দিলে আসলে বোঝা যায় না।
আচ্ছা, খুব সুন্দর saree collection কিন্তু ব্লাউজ পিস সহ হবে। ওকে, অসাধারণ saree collection,
এই যে ঠিক আছে, খুব সুন্দর এগুলা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে অথবা কেউ যদি চায় যে ভাই আমি ঠিক মতো ভিডিওতে দেখতে পারি না, অথবা ওই ডিজাইনটা আমাকে দেখান একটু ভিডিও কলে, তাহলে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন, অথবা কেউ ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
এগুলি মাত্র 550 করে রাখছে। দেখছেন কত সুন্দর শাড়ি, মাত্র 550।
অনলি 550 টাকা, অনলি 550।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো। আমাদের কাছে একটা কোয়ালিটি আছে আপনার, এই যে এই কোয়ালিটিটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, এই যে
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা। এটার দাম কত ভাই?
এটা আমরা 420 টাকায় বিক্রি করতেছি। এটা যদি কেউ নেয় পূজা উপলক্ষে অনলি 360 টাকা, 360 টাকা।
মাত্র 360 দিচ্ছে।
এটা অ্যাভেলেবেল, যত পিস চাই ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যত পিস চাই দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দিতে পারবেন তো 360, যত পিস চায়। আচ্ছা,
এই যে অনলি 360 টাকা, 360 টাকা।
মাত্র 360 টাকা। আচ্ছা,
তারপরে আমি আরেকটা কোয়ালিটি ভাই দেখাই দিই। এই
আরেকটা কোয়ালিটি দেখাবেন,
যে আপনার যে পিছনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটা ডিজাইন আমাদের থ্রি পিস কালেকশন।
থ্রি পিস কালেকশন না,
পুজো যদি এই থ্রি পিসগুলো কেউ নেয় তাহলে অনলি 580 টাকা।
580 টাকা।
আর এই সিকোয়েন্স, এই যে একটা থ্রি পিস আমি দেখাই দিই, এগুলো আমাদের একটু অন্যদের থ্রি পিস থেকে একটু ভিন্ন।
একটা থ্রি পিস দেখাই দেন তো ভাই আমাদের।
কিরকম ভিন্ন? এটার ওড়না হবে আপনার পাক্কা 5 হাত, ঠিক আছে, পাক্কা 5 হাত হবে।
আচ্ছা, এটা লং কত রূপ জামাটার ভাই?
এটা একদম ফ্রি সাইজ, যত লম্বা মানুষই হোক এটা হবে।
আচ্ছা,
এটার সুতা একদম ভালো সুতা, 80 সুতা। আর আপনার এই ওড়নাটা হবে পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত,
আর এটা সালোয়ার হবে আপনার 2.5 হাত বহরের সালোয়ার, 2.5 হাত বহরের সালোয়ার।
2.5 হাত বোরের, 5 হাতের নামার জন্য হবে।
আমাদের সালোয়ারটা আসলে একটু ভিন্ন রকম সালোয়ার, আপনি একটু হাত দিয়ে দেখতে পারেন।
এগুলি 580 করে না?
হ্যাঁ, 580 টাকা। আমাদের সালোয়ারটা একদম মসৃণ কাপড়ের, ঠিক আছে, একদম চিকন সুতার। এটা আপনার পরলে একদম অন্য অন্য থ্রি পিস থেকে একটু আলাদা মনে হবে। এটা সুতাগুলো খুবই ভালো।
সুতাগুলি ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ, যেরকম আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, এই যে কালার আছে।
অনেক ডিজাইন কালার হবে না ভাই?
কেউ যদি ডিজিটাল নিতে চায় ডিজিটাল নিতে পারবে। ডিজিটাল যদি কেউ নেয় তাহলে রাখবো 550 করে, 550 করে রাখতে পারবো।
মাত্র 550 করে।
আর এই যে আমাদের পেডির পেডি, ঠিক আছে, যত পিস চাই থ্রি পিস তত পিসই দেওয়া যাবে।
ওকে,
এই যে হ্যাঁ
দেওয়া যাবে। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং থ্রি পিস নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে আপনার এই ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা এটা প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল নিচ্ছেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার মধ্যে যদি কেউ নেয় তো 10,000 টাকা নিতে পারবে এক্সচেঞ্জ।
আর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখেন,
আর যদি কেউ চায় যে আমাদের দোকানে এসে নিতে পারবে, তখন একটু কম হলেও আমরা দিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
যদি কন্ডিশনে নিতে চায়, যদি 1000 টাকা আমাদেরকে প্রথমে একটু পে করে, দেখা গেছে মাল পাইয়া ওই বাকি টাকাগুলো কুরিয়ারে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
আর একটা জিনিস আমি একটু দেখাই আপনাকে, যদি কেউ মনে করে যে আমাদের কাছ থেকে ওড়না নিবে, আসলে অনেক কালেকশন আছে তো মোটামুটি ভিডিওতে তো আর সব দেখানো যায় না। এই যে অন্য কালেকশন যদি কেউ নিতে চায় তো অনলি 100 টাকা, অনলি 100 টাকা করে এই ওড়না কালেকশনগুলো নিতে পারে প্রিন্টের আমাদের কাছ থেকে।
অনলি 100 টাকা ওনা। ওকে,
আর একটা জিনিস আমাদের কাছে আছে, ওইটা হলো আপনার কাঁথার কাপড়।
খাতার কাপড়।
কাঁথা, ওই যে কাঁথা নকশি কাঁথা সেলাই করে না, ওই নকশি কাঁথা সেলাইয়ের জন্য এটা হলো 12 হাত লম্বা হবে, 2.5 হাত বড়। এইটা সাইডে যদি কেউ নিতে চায় অনলি 150 করে, অনলি 150 করে দিয়ে দেবো।
মাত্র 150,
এটা যদি কেউ বলে যে ভাই আমি অনলাইনে ভিডিও দেখে কল দিছি, তার জন্য অনলি 150 টাকা করে, 150 টাকা করে শাড়িগুলো নিতে পারবে।
মাত্র 150 টাকা করে। আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কালার আছে, সমস্যা নেই।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।